হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ট্রাভেল করব কক্সবাজার টু ঢাকা মার্সা ট্রান্সপোর্টের হিনো একে ওয়ান জে নন এসি বাসে। Dhaka টু কক্সবাজার মার্সা ট্রান্সপোর্টের ভিডিও আমার এই চ্যানেলেই আছে, আপনারা চাইলে ওই ভিডিওটাও দেখতে পারেন। ঢাকা থেকে কক্সবাজার যথেষ্ট পরিমাণ ভালো সার্ভিস পেয়েছি, তার জন্যই রিটার্ন আবার মার্সাকেই চয়েস করেছি। দেখতেই পাচ্ছেন আমি এখন তাদের কলাতলি কাউন্টারে আছি। রাস্তার ওই পাশে যেই মার্সার বাসটি দেখতে পাচ্ছেন, এটাই আজকে আমার ট্যুরমেট। বাসটি ঘুরিয়ে এখানে আসবে। কক্সবাজার থেকে ঢাকা মার্সা ট্রান্সপোর্টের সার্ভিস কেমন পেলাম সবই জানাবো এই ভিডিওতে। কাউন্টারের সামনেই দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করতেছিলাম, আর এখন আমাদের ট্যুরমেট এসে পড়েছে অলরেডি। বাসে প্রচুর পরিমাণে যাত্রী থাকাতে তার জন্য আমি সিটটি দেখাতে পারলাম না বাসের। এই বাসে থাই সিট ব্যবহার করেছে, যারা বাস সম্পর্কে আইডিয়া রাখেন তারা অবশ্যই চিনে থাকবেন। আর আমাদের বাসটি এখন ছুটে চলছে কক্সবাজার বাস টার্মিনালে। আর হ্যাঁ, এই বাসের সিটের সাথেও লেগ রেস্ট পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা এমনভাবে করা, আপনিও আমার সাথে কক্সবাজার থেকে ঢাকা মার্সা ট্রান্সপোর্টে ভ্রমণ করছেন, তো ফুল ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যেহেতু বাসে রিয়েল সাউন্ড শুনতে পছন্দ করেন, যার কারণে আমি এখন রিয়েল সাউন্ডটি দিয়ে দিব, আর ভিডিওর মাঝে মাঝে যখন কথা বলার তখন বলবো। আপনারা যারা এই রোডে ভ্রমণ করে থাকেন, কক্সবাজার থেকে চট্টগ্রামের রোডটা অনেকই রিস্কি, যার কারণে সাবধানে চালাতে হয়। আমাদের যে ড্রাইভার তিনি এই রোডে ভালোই স্মুথভাবে চালিয়েছেন। আমাদের ড্রাইভার সাহেবের নাম হচ্ছে মুসা। তো জার্নিটি এনজয় করুন।
মার্সাতে যদি আপনারা কক্সবাজার থেকে ঢাকা যেতে চান তাহলে তাদের কাউন্টার কলাতলি পেয়ে যাবেন, তাছাড়া কক্সবাজার বাস টার্মিনালেও পেয়ে যাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আমার ফুল জার্নি এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো, তার জন্য এই ভিডিওটা বড় করা, তাই না টেনে ফুল ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদের যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন কোন রোটে কোন বাসে। তাছাড়া Dhaka to Cox's Bazar, Cox's Bazar to Dhaka Marsha ট্রান্সপোর্টে যারা জার্নি করেছেন তাদের রিভিউ অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।
এখন আমাদের বাস যেখানে দাঁড়িয়েছে এটা মার্সারি একটা গ্যারেজ। আমাদের বাসে ব্রেক সমস্যা হওয়ার কারণে এখানে তিরিশ চল্লিশ মিনিটের মতো থামে বাস। কক্সবাজার থেকে চট্টগ্রাম আমাদের বাস ভালোই টেনেছিল, বাট এখানে দাঁড়ানোর পর ব্রেকে একটু সমস্যা বেশি আসলো, যার কারণে এটা ঢাকায় যেয়ে ঠিক করতে হবে। এরপর আবার বৃষ্টিও নেমেছিল, যার কারণে আমাদের ঢাকা যেতে যেতে অনেক দেরি হয়ে যায়।
মিস্ত্রি বাট্টি।
আমাদের বাসটি এখন চট্টগ্রাম কাউন্টারে দশ পনেরো মিনিটের একটি বিরতি, এখান থেকে কিছু যাত্রী উঠবে। আপনারা যারা মার্সার এই বাসটিতে ভ্রমণ করেছেন, বাসের নাম্বার প্লেটটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা এই বাসে ভ্রমণ করেছেন তাদের কেমন ভ্রমণ অভিজ্ঞতা ছিল অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো এখনই আমাদের বাসটি চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। কিছু দূর যেতেই আমাদের বাসটি একটি পাম্পে দাঁড়িয়েছে। পাম্পে প্রায় পাঁচ মিনিটের মতো ছিল। আপনাদের তো একটা কথা বলাই হয়নি, আমাদের কক্সবাজার থেকে বাস ছাড়ার সময় নয়টা পনেরোতে, আমাদের বাস নয়টা বাজে ছেড়ে দিয়েছিল। তাহলে বুঝতেই পারছেন তারা তাদের যাত্রীদেরকে কতটা ভালো সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করে। এই তো বললাম বাসের ভালো দিকগুলো, কিছু কিছু খারাপ দিকও আছে যা ভিডিও লাস্টে আপনাদেরকে সবকিছুই শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। তো লম্বা একটি ঘুম থেকে উঠে দেখি সকাল হয়ে গিয়েছে আর আমাদের হোটেল বিরতি দিয়েছে হোটেল মিয়ামিতে। আমাদের হোটেল বিরতি দিয়েছে সকাল কারেক্ট পাঁচটা বাজে। তাহলে বুঝতেই পারছেন চট্টগ্রামের পর থেকে আমাদের বাসটি অনেক স্লো চালিয়েছে। আর এখানে একটা ঘটনা আছে যা ভিডিও লাস্টেই টুইস্ট হিসেবে থাকবে। এখানে আমাদেরকে তিরিশ মিনিটের বিরতি দেওয়া হয়েছিল, আর এর আগেও আমাদের বাস দুই তিন জায়গায় থামিয়েছিল। তো বিরতি শেষে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে। আর আপনারা বলতেই পারেন চট্টগ্রাম থেকে কুমিল্লা পর্যন্ত ভিডিও তেমন ছিল না, কারণ চট্টগ্রাম থেকে কুমিল্লা পর্যন্ত অনেক বৃষ্টি ছিল। তাছাড়াও ব্রেকের প্রবলেমের কারণে গাড়ি অনেক স্লো চালিয়েছে, যার কারণে আর ভিডিও করতে মন চাচ্ছিল না। তাছাড়াও আমি যেদিন কক্সবাজারে গিয়েছিলাম সেদিনই আবার ঢাকায় ব্যাক করেছি, আর ভিডিওটা শুধু আপনাদের জন্যই, এটার জন্যই আমি গিয়েছিলাম। তো গাইস, লাস্ট পর্যন্ত ভিডিওটি এনজয় করতে থাকুন।
বুঝলাম না, এখন কিন্তু মানুষ কক্সবাজার তেমন যাইতেছে না, টুরিস্ট স্পটে একটু মানে কম চাপ, হয়তো বান্দরবনের সাইডে বেশি চাপ। তা তাহলে এত জ্যাম, টেরাক মেরাক দিয়ে ভরা। আসার সময় যে পরিমাণ বাস দেখছি, যাওয়ার সময় বাস নাই।
গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের বাসটি এখন হানিফ ফ্লাইওভারে আছে, আমরা খুবই কাছাকাছি এসে পড়েছি। আর হ্যাঁ, ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে ঢাকা তাদের গাবতলী, আবদুল্লাপুর, ফকিরাপুলের গাড়ি আছে, ঢাকায় যায়। আর আমাদের বাসটি ছিল গাবতলীর। আমাদের বাস এখন যাচ্ছে সায়দাবাদের দিকে।
অলরেডি দেখতেই পাচ্ছেন বাসের ঘড়িতে আটটা চার আমাদের সায়দাবাদে আসতেই লেগেছে। ড্রাইভারের কথা যদি বলি, কক্সবাজার থেকে চট্টগ্রাম পর্যন্ত তিনি ভালোই চালিয়েছেন। এরপর গাড়ির ব্রেকের প্রবলেমের কারণে আসলে ওনার ড্রাইভিংটা এনজয় করতে পারিনি। আর উনি কোনো রাস্তায় কোনো রিস্কি ওভারটেকিং করেনি, ওভারটেক বলতে কোনো ওভারটেকই করেনি। ব্রেকের প্রবলেমের কারণে অনেক স্লো চালিয়েছেন। সবকিছু মেনেই নিয়েছিলাম, বাসের সমস্যা হতেই পারে ব্রেকের প্রবলেম, বাট লাস্টে যে এমন সার্ভিস দিবে তা আশা করিনি। হানিফ ফ্লাইওভারের কাছাকাছি যেতেই বাসের সুপারভাইজার ফোনে একজনের সাথে আলাপ করে যে বাসের ব্রেক প্রবলেমের কারণে বাস ঢাকায় ঢুকে ডাইরেক্ট গ্যারেজে যাবে, আর বাস গাবতলী যাবে না, কারণ ঢাকায় ঢুকতে লেট হয়ে গিয়েছে। এরপর তিনি ড্রাইভার সাহেবের সাথে কথা বললেন যে বাসটি আরামবাগে যাত্রীদের সবাইকে নামিয়ে দিবে, এরপর একটি কোস্টারে উঠিয়ে দেবে। অন্যান্য কোম্পানির কোস্টার বাসগুলো যে মানে ওগুলোর কথা বলেছিল যে ওগুলোতে আমাদেরকে উঠিয়ে দেবে। বাকিটা লাস্টে বলি। আর আপনাদেরকে যে বলেছিলাম হোটেল মিয়ামিতে একটা টুইস্ট ছিল, তো ওটা এখন বলি। আপনারা যারা ঢাকা থেকে কক্সবাজারের ভিডিওটি আমার দেখেছেন, তো ওই ভিডিওর মধ্যে আমার একজন বাস লাভারের সাথে দেখা হয়, আর আমার পাশের সিটেই ছিল উনি ঢাকা থেকে কক্সবাজারের ওই ভিডিওতে। এখন কথা হলো, আমি যেদিন কক্সবাজার যাই আমি ওই দিনই ব্যাক করি, ওই ভাইও ওই দিন ব্যাক করে, কিন্তু ওই ভাই এনাতে ব্যাক করে। ওনার সাথে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ ছিল। তো আমাদের বাসটি ছেড়েছিল নয়টায়, আর ওনার বাস ছিল মেবি বারোটার থেকে সাড়ে বারোটার দিকে ছেড়েছে। এখন কথা হলো, আমাদের হোটেল বিরতি দিয়েছিল মিয়ামিতে সকাল পাঁচটায়, আর ওই সময় আমার ভাইয়ের সাথে ওইখানেই দেখা হয়ে যায়। বিষয়টা আসলে অবাকই লাগে যে আমাদের দুই ঘন্টা পরের বাস আমাদের সাথে দেখা হয়ে যায় হোটেলের বিরতিতে, বাট সেটা কোনো ব্যাপার না, আগে আর পরে সুন্দর মতো ঢাকা পৌঁছিয়েছি, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। আমরা এখন ভিডিও শেষের দিকে, তো একটু পরে আমি ফুল রিভিউটা আপনাদেরকে জানাব। আর হ্যাঁ, কক্সবাজার থেকে ঢাকা তাদের ভাড়া হচ্ছে এক হাজার টাকা। আর আপনারা নন এসির মধ্যে অনেকগুলো বাসই পেয়ে যাবেন, যেমন এনা, হানিফ, শ্যামলী, ইউনিক। আপনারা যারা নন এসি বাসে যাতায়াত করতে চাচ্ছেন তারা সবসময় চেষ্টা করবেন হিনো বাসে ওঠার জন্য। তো হিনো বাসে উঠতে কোন কোন ব্যানারে যেতে পারেন তাও আবার বলে দিচ্ছি, যেমন মার্সা, হানিফ, শ্যামলী, ইউনিক, শ্যামলী ট্রাভেলসে উঠতে পারবেন। তাছাড়াও যদি আপনি ঢাকা থেকে কক্সবাজার অন্য বাসের ভিডিও দেখতে চান, আমার এই চ্যানেলে রয়েছে ইউনিক সার্ভিসের, ওটাও দেখতে পারেন। তো এখন আসি বাস থেকে নামার কথা নিয়ে। তো আমার নামার কথা ছিল পান্থপথে, বাস পান্থপথ যাবে না, বাস যাবে আরামবাগ পর্যন্ত। এটাই ছিল সবচেয়ে খারাপ লাগার বিষয়, কারণ উনি বলেছিল আমাদেরকে যে কোনো একটা কোস্টারে উঠিয়ে দিবে, বাট কোস্টারে উঠিয়ে দেয়নি। আমার পাশে একজন ভাই ছিল যিনি গাবতলী নামতো, তার সাথে একটা বস্তা আছে, তো এই বস্তা নিয়ে তিনি কেমনে যাবে, তো এটা নিয়ে টেনশনে ছিল, থেকে কেমনে যাবে তাও জানতো না। তো আমি কিছুটা এগিয়ে দিয়ে আসি। এখন যদি বাসের রিভিউ রেটিং নিয়ে কথা বলি, তো আমি অবশ্যই দিব দশে সাত। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোন রুটে ভিডিও চান তাও অবশ্যই কমেন্টে জানাতে পারেন।